প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমি এখন আছি সিঙ্গাইর মানিকনগর গ্রামীণ ব্যাংক সংলগ্ন পূর্ব পাশে কাজী সুমনের ফার্মে। আমি এখন যাব সে কাজী সুমনের ফার্মে, দেখি সুমন সাহেব কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম কাজী সুমন।
এই ফার্মের মালিক কে?
ফার্মের মালিক হলো আমি আর আমার ভাই মনির মাতবর।
মনির মাতবর। আচ্ছা, এই আপনাদের এই রকম ফার্ম কতগুলো আছে?
ফার্মে গরু আছে হলো 90-95 মতন হবে।
90-95। কয়টা ফার্ম আছে আপনাদের?
ফার্ম তিনটা।
তিনটা ফার্ম আছে। এই যে শুনলাম আপনার এখানে নাকি বলে কম রেটে গরুগুলো ছেড়ে দিয়েছেন, এটা কতটুকু সত্য?
অনেক রকমের গরু আছে, আর সবচেয়ে কম রেটের গরু আমাকে এখানে পাবেন।
এটা আচ্ছা, এই গরুটার নাম রাখছেন কি?
ইনশাআল্লাহ। বাইক না রাখছে, এটা হলো বাইক না, এটা হলো মামা।
এটা বাইক না, এটা মামা। ধন্যবাদ।
মামা বাইক না।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, ওইটা মামা, এটা বাইক না। তা মামা বাইক না, আসলেই দেখেন, এটা একটা শখের জিনিস বিধায় কিন্তু এই নামগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর বর্তমানে দেখশন বেশি কে করতেছে?
দেখছেন আমাদের আলী বাবা করতেছে সবচেয়ে।
এই আলী পাগলা জৈনপুরি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আলী পাগলা জৈনপুরি কে সে?
এই যে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার কাছের ব্যাপারী, আর সবচাইতে আমার যতগুলো ব্যাপারী আছে, তার চাইতে আমার সবচাইতে কাছের ব্যাপারী আলী ভাই।
আচ্ছা। সব বিশেষিত লোক এই আলী পাগলা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম হলো, অরিজিনাল নাম আলী হোসেন। অনেকে আমাকে বলে আলী জৌনপুরি, আলী পাগল, আলী জৌনপুরি, এটাই।
তাই। আপনার যে পাগল বা আপনার এই পাগলা বা এই যে আপনার জৌনপুরি, এই টাইটেলটা কেন, কিভাবে পাইলেন আপনি?
পাইলাম হলো, আমার বাবা বাদ গ্রহণ করছে জৌনপুরির কাছে, মৌলানা কালী হোসেনের কাছে।
আচ্ছা।
ওই তার ছেলের কাছে বুঝলাম আমি সিদ্দিকের কাছে আমি হয়েছি।
আচ্ছা, আচ্ছা।
ওই সূত্রে যে অনেকে লাগায় ভান্ডারি।
আচ্ছা।
বুঝছেন তো?
হ্যাঁ।
আমি লাগাইছি, আমার নাম আলী, আলী জৌনপুরি।
আচ্ছা, আপনি জৌনপুর বায়েত হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ভারতের ভিতরে যে জৌনপুর, এই জৌনপুরের একজন পাগল আমাদের এলাকায়, একে টাইটেল আল্লাহ রব্বুল আলামিন ওকে টাইটেল দিয়েছে, সে আলী জৌনপুরি।
জি, জি।
এই আলী পাগলা কইলেও চিনবো, আলী জৌনপুরি বললেও চলবো। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন,
গাবতলী 7 নম্বর চেকের সাথে, চেক করে সাথে।
গাবতলী 7 নম্বর হাসিলঘরের সাথে, এই বেড়িবাঁধের সাথে এদের একটা ডোগা।
বেড়িবাঁধ।
আপনারা আসবেন, ন্যায্য মূল্য গরুগুলা বিক্রি করা হবে। এই গরুর আজে বাজে কোনো খাদ্য নেই, ভালো ভালো খাবার। ওই ঘাস, গরুর খাদ্য হলো ঘাস। আবার এই দেখতেছেন এই গরুগুলাকে
আল্লাহর রহমতে চুল কোনো ভেজাল খাদ্য খাওয়ানো হয় না।
ভেজাল নাই এবং
খড় খাওয়ানো হয়, ঘাস খাওয়ানো হয়, কুড়ে সাটি বাস, একদম ভেজাল মুক্ত
ভেজাল মুক্ত। এগুলা প্রত্যেকটা গরু কিন্তু দাঁতছে।
হ্যাঁ।
আসলে সুপ্রিয় দর্শক, যে গরু দাঁতে না ওই গরু কিন্তু আপনাদের জন্য কুরবানি জায়েজ না। আপনারা আসবেন এই আলী পাগলার কাছ থেকে নিজের চোখে দাঁতগুলো দেখবেন, গরু দাঁতছে কিনা দেখে আপনার গরুগুলো ক্রয় করবেন। শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন এগো শরীরে সাবান শ্যাম্পু দেয় কিনা জানি না, কিন্তু গরুরে শ্যাম্পু দিয়ে গোসল করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই গরুগুলোকে শ্যাম্পু দিয়ে গোসল করানো হচ্ছে। শুধু তাই নয়, গরুকে নিজের শরীরের চাইতেও বেশি যত্ন দিয়ে লালন পালন করছে। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই আসবেন সিঙ্গার মানিকনগর বাজারের পূর্ব পাশে গ্রামীণ ব্যাংক সংলগ্ন এই মোহাম্মদ সুমন কাজীর ফার্মে এই গরুগুলোকে আপনারা ন্যায্য মূল্যে কিনতে পারবেন। শুধু তাই নয়, আসুন দেখুন, যেটা পছন্দ হয় সেটা আপনারা কিনে নেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে করতে বারণ করবেন। আল্লাহ হাফেজ।